আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকে, ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে বাংলাদেশের পূর্বের কিছু তেল মারা নেতা, ওইগুলাকে নেতা বলা যাবে না, এখন আমার ভাষায় বলতে হবে ওরা নেতা না, ওরা হলো তেনা, তেনা, তেল মারার তেনা। ওই তেনারা বলছে যদি হাসিনা ফিরে আসে আমরা কেউ পালাতে পারবো না, আমরা কেউ বাঁচব না, যদি লেজ গুটিয়ে বা সমন্বয়ক বা কি জানি এই ভিতরে ভিতরে কাজকর্ম করে, এরা ছাড়া সবাই মাইর খাবে, জেলে ঢুকবে, পচে যাবে। ওই সকল তেনাদের মুখী এই সকল মানায় এবং বলা চলে যারা অতীতে তেল মারার কাজ করেছে, সামনে এক কথা বলেছে, পিছনে যাইয়া আওয়ামী লীগ সরকার তেল মেরেছে, তারাই। যদি বলতে কোনো শব্দ নাই, একটা কথা পরিষ্কার করে মনে রাখেন, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি বাংলাদেশের পক্ষ থেকে, এই সিঙ্গাপুরে আজ না, গত ছয় অগাস্টে চ্যালেঞ্জ করে দিয়েছিলাম এই সিঙ্গাপুর প্রবাসীদের পক্ষ থেকে, গত ছয় অগাস্ট দুই হাজার চব্বিশ সালে যেই সরকারের প্রধানমন্ত্রী হতে আরম্ভ করে একটা ইউনিয়ন চেয়ারম্যান সহ পালাতক বা পালিয়ে যে যায়, সেই সরকার আর কোনো দিন ফিরা বাংলাদেশের মাটিতে দেখবেন না। যদিও দেখি আমরা আপনার মতো স্বৈরাচারী নেতাদের জন্য দেখব, কারণ এখনও কিছু স্বৈরাচারী নেতারা স্টিল আওয়ামী লীগদের সহযোগিতা করছেন। যে স্বৈরাচারী প্রশাসন ছিল, এই প্রশাসনদের লোকদেরকে সহযোগিতা করছেন নিজেদের পকেট ভারী করার জন্য। আমি বলবো ওই সকল নেতাদের এইসব বক্তব্য বাদ দেন, এইসব তেল মারা এখন বন্ধ করেন। যদি বলতে কোনো শব্দ নাই। আজও আবার চ্যালেঞ্জ করে দিচ্ছি এই ফেসবুকের মাধ্যমে, যদি কোনো দিন ফিরে আসে সেই দিন আমার সাথে দেখা করেন, আমাকে খোঁজ কইরেন এবং বইলেন যে আপনি তো বলছেন যে আমার জীবনে আমি কোনো দিন আর আওয়ামী লীগ সরকার বাংলাদেশে দেখে যাব না। আর শেখ হাসিনা আপনাদের কি মাথায় দোষ ধরছে যে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে? হ্যাঁ, আপনাদের কেডায় বলছে রাজনীতিবিদ আপনারা? আপনারা তেনাবিদ, তেনা, নেতাও না, তেনা, তেনা। যারা সতেরো বৎসর গর্তে ছিলেন, ওইসব গর্তের ভিতরের কিছু ইঁদুর এখন বাহিরে আইসা বকবক করতেছেন আর পকেট ভারী করার জন্য আওয়ামী লীগের চামচামি করতেছেন। তাদের মুখে শুধু ওইসব মানায়। যদি, যদি বলতে কোনো শব্দ নাই, আমি চ্যালেঞ্জ ছড়ে দিলাম।